আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো হচ্ছে এই দুইটা নোটিশ নিয়ে। তাহলে চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই দুইটা নোটিশ কিন্তু আজকে অ্যানাউন্সমেন্ট করছে, যারা গেমে ঢুকছেন তারা দেখতে পারছেন। দুইটা নোটিশই কিন্তু eFootball ছাব্বিশ আপডেটের। প্রথম যেই নোটিশটা আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে ফ্রি স্পেস রিকোয়ারমেন্টের জন্য। এই নোটিশে প্রথম যেটা বলছে যে version five point zero point zero release হবে আপনার প্লে স্টোরে, আর যেটা হবে লার্জ স্কেল মেনটেন্যান্সের পর। আর সবাইকে বলছে two point seven G B storage available রাখার জন্য, আর রিকমেন্ডেড করছে ওয়াইফাই দিয়ে আপগ্রেড করার জন্য। পরের নোটিশটা হচ্ছে সিজন আপডেট মেনটেন্যান্স। এই নোটিশটাই কিন্তু অনেক কিছুই বইলা দিছে কোনামি। প্রথমে যেটা বলছে সেটা হলো অনলাইন সার্ভিস বন্ধ থাকবে আপডেট চলাকালীন অবস্থায়, আর এই মেনটেন্যান্স চলাকালীন অবস্থায় এক্সিবিশন ম্যাচ অথেন্টিক টিম দিয়ে খেলতে পারবেন, যেটা আপনারা ড্রিম টিম দিয়ে খেলতে পারবেন না। আর এই মেনটেন্যান্সটা চলবে তেরো তারিখ বিকাল চারটা থেকে চোদ্দ তারিখ দুপুর দুইটা পর্যন্ত, যেটা আমি আগের একটা ভিডিওতেও বলে দিছিলাম। আর এই মেনটেন্যান্স শেষ হওয়ার পরে অনেকগুলা কন্টেন্ট চলে যাবে, যেটা এখানে লিস্ট আকারে দিয়ে দিছে। এই লিস্টের প্রথমে আছে match pass, eFootball league, special player list. আর স্পেশাল প্লেয়ার লিস্টের আন্ডারে হচ্ছে thirteen anniversary elite, Brazilian league, পরে হচ্ছে আপনার জাপানিজ লিগ, পরে national team selection, world wide June পঁচিশ যেটা। আর প্যাক থেকে চলে যাবে বেলজিয়াম অ্যান্ড প্যাট্রিক ক্লুইভার। আর হচ্ছে থিম ইভেন্ট অ্যান্ড অবজেক্ট, এইগুলো মেনটেন্যান্সের পরে আর থাকবে না। আমার মতে আপডেটের আগে প্যাক থেকে কোনো কিছু নেওয়ার দরকার নাই আপাতত, কারণ আপডেটের পরে অনেক ভালো ভালো প্যাক আসবে। যে যার মতো চলে যাইতেছে চলে যাইতে দেন, কারণ নতুন তো আসতেছেই। তাহলে আজকের মতো এতটুকু রইলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।